নমস্কার বন্ধুরা, আজকে আমি কুমড়ো পাতা দিয়ে মুসুর ডালের মাখা রেসিপি করে দেখাবো। গরম ভাতের সঙ্গে মাখাটা খেতে দারুণ লাগে, আর একবার বানালে কিন্তু আবার বানাতে ইচ্ছে করবে, খেতে এতটাই ভালো লাগে। তো এই মাখাটার জন্য আমি কয়েকটা এখানে কুমড়ো পাতা নিয়েছি। এবার পাতার বোটার অংশটা কেটে বাদ দেব। আর এই রেসিপিটার জন্য একটু বেশি করে পাতা নিতে হবে। আর এগুলো হলো মিষ্টি কুমড়োর পাতা, তোমরা চাইলে যে কোনো কুমড়ো পাতা নিতে পারো। এই পাতাগুলোকে ধুয়ে নেব। এই কুমড়ো পাতাগুলো একটা থালের মধ্যে সাজিয়ে নেব। তার আগে এইভাবে সুতো দিয়ে দেব, একটা করে পাতা নেব আর এইভাবে দিয়ে দেব। এখানে এক বাটি মুসুরি ডাল বাটা নিয়েছি, আর ডালটাকে একটু শক্ত করে বেটে নিয়েছি। এবার পাতার মধ্যে দিয়ে দেবো এইভাবে। উপর দিয়ে আবার পাতা দিয়ে দেবো। একটা করে সুতো নেব আর এইভাবে বেঁধে দেবো। সুতির কাপড় ছেঁড়া নিয়েছি, এবার কাপড়ে বেঁধে দেবো। এদিকে আগে থাকতে ভাত বসিয়ে দিয়েছি, এই গরম ভাতের মধ্যে দিয়ে দেবো।
এই ভাতের মধ্যে সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। এদিকে ভাত হয়ে গেছে, কুমড়োর পাতাও সিদ্ধ হয়ে গেছে। এই ভাত নিয়ে এইভাবে উপর দিয়ে দিয়ে দেবো। হাঁড়িটা নামিয়ে দেব। ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। এবার এই পুটলিটাকে বার করে নেব। ভালো করে ঠান্ডা করে নেব। কড়াই দেবো সর্ষের তেল। তেলে দেবো দুটো শুকনো লঙ্কা, একটু ভেঙে দেবো। এই তেলের মধ্যে দেবো কয়েকটা রসুন, কোচানো পেঁয়াজ। পেঁয়াজ আর রসুন এর থেকে আর বেশি ভাজবো না, তুলে নেব। কুমড়ো পাতাটা বার করে নেব। একটা থালার মধ্যে নিয়ে নেব। এই যে ডালটা কত সুন্দর সিদ্ধ হয়েছে। এই ভাজা লঙ্কা অল্প একটু নুন দেব। এইভাবে ভালো করে চটকে নেব।
এই ডালের মধ্যে দিয়ে দেব। পেঁয়াজ আর রসুন ভাজাও দিয়ে দেব। আর দেবো সর্ষের তেল, আর একটু নুন দেব। হাত দিয়ে ভালো করে চটকে মেখে নেব। এখনও গরম আছে, গরম আছে, সেই জন্যই খুন্তি করে একটু মেখে নেব। এই যে মাখছি, যা সুন্দর গন্ধ বেরিয়েছে। আগে থেকে অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, এবার হাত দিয়ে মেখে নেব। ভালো করে মেখে নিয়েছি, এবার একটা প্লেটের মধ্যে তুলে নেব। একটু সর্ষের তেল দিয়ে দেবো, এতে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। আর গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। সত্যি বন্ধুরা, খেতে দারুণ লাগছে। একদিন হলে মাখাটা খেয়ে আমাকে কমেন্টে জানাবে কেমন লেগেছে। আজকের রেসিপিটা এই পর্যন্ত। আবার অন্য কোনো রেসিপিতে দেখা হবে। তখন সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে।